যেমন আজকেও একটা পেশেন্ট এসেছিল মির্জাপুরে। তো ওনার একটা বাচ্চা আছে, তো বাচ্চার বয়স হচ্ছে 2 বছর। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো বাচ্চার বয়স 2 বছর, এর আগে 2 বছর আগে ওনার হাজব্যান্ড দেশের বাইরে থেকে এসেছিল। তো তখন উনি খুব কম সময় নিয়ে এসেছিল, 28 দিনের একটা সময় নিয়ে এসেছিল। তো আসলে এক মাসের মাঝে এত তাড়াতাড়ি করে বেবি কনসেপ্ট করা এটা আসলে খুবই কঠিন, আল্লাহর রহমত না করলে কোনোভাবেই সম্ভব না। তো তখন যাই হোক, উনি তখন আমার কাছে এসেছিল, ওনার বেবি কনসেপ্ট করেছিল। তো বাচ্চাটার বয়স এখন 2 বছর। তো এখন আবার ওনার হাজব্যান্ড এসেছে, তো উনি আমার কাছে আজকে আবার এসেছিল বেবি নেওয়ার জন্য। তো যে বিষয়টা বলতে চাচ্ছি, আজকে কিন্তু উনি মাসিকের 12তম দিনে চলে আসছে। তো আমি আপনাদেরকে যে কথাটা বলবো, যারা আমাকে এই বিষয়ে দেখাতে চান তারা অবশ্যই, যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে তারা মানে হাজব্যান্ড দেশের বাইরে থেকে আসার অন্তত 1 মাস বা 2 মাস আগে আমার কাছে চলে আসবেন। আর যাদের হাজব্যান্ড দেশে থাকে, সব প্রবলেম নাই, কোনো কিছু সমস্যা নাই, রিপোর্ট সব ভালো আছে, তারা অবশ্যই মাসিকের প্রথম দিন আমার কাছে চলে আসবেন। তাহলে দেখা যায় যে চিকিৎসাটা শুরু করতে সুবিধা হয়। আপনি যদি মাসিকের 12তম দিন বা 11তম দিনে চলে আসেন, তাহলে দেখা যায় ট্রিটমেন্টটা মাঝখান থেকে শুরু করা সম্ভব হয় না ওইভাবে, এবং রেজাল্টটাও ওরকম কিন্তু ভালো আসে না। তো আপনারা চেষ্টা করবেন সবসময় মাসিকের প্রথম দিন আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।